বিশটা দুধ মনে করেন আমি এখন দেখা দেবো, বুঝছেন? এক টানে এক টানে সারাদিনে দুধ পাবে চৌত্রিশ কেজি, বুঝলেন?
সকালের ১ টানে বিশ লিটার স্বপন ভাই। দুধ কম হলে ভাই, দুধ দেখেন কম, বিশ কম হয়
একটা বেশি হবে তাও কম হবে না, দুই লিটার বেশি হবে, কম তো হবেই না।
যদি এক লিটার দুধ কম হয়, এখন এক লিটার দুধ কম, চ্যালেঞ্জ।
আপনি দোয়া চ্যালেঞ্জ করে দেখান, আমার দর্শক ভাইয়ের চ্যালেঞ্জ করি দোয়া দেখান। এর ভিত্তিতে এই দুধের ডোল মনে করেন লক্ষ্মী ডোল ভাই, এই ডোলে মনে করেন যা আছে দোয়ানোর পরে কাগজ হয়ে যাবে, খালি দুধই বাড়াবে, বুঝলেন?
জি ভাই, তাহলে তাহলে এখন লাইভে সরাসরি দুধ দহন করবো।
হ্যাঁ, দুধ দোয়াই দেখান।
এই দুধ দহন করেন দেখি।
হায়রে আমার মন মাতানো দেশ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ টুকটাক ভালোই যাচ্ছে, কিন্তু আমি তো এই কয়েক সপ্তাহ মনে করেন লাল জাত উন্নয়ন করার জন্য গাভী বিক্রি করলাম।
জি
তবে এই সপ্তাহে মানে এমন কয়টা গরু পেলাম, মানে গরুর লোভ না সামলাইতে পারে, আবার কিন্তু বর্ডার ক্রস করা মুন্ডি দিই আর হলস্টাইন ফ্রিজিয়ান দিই আজকে কয়টা গরু।
জি ভাই, আমি যে গরু, হ্যাঁ যেসব গাভী কালেকশন করছেন, এসব গরু আজ থেকে ছয় থেকে সাত মাস আগে ভাই কালেকশন করছেন।
হ্যাঁ
আচ্ছা, সেই সময় কিছু কিছু গরু ছিল ভাই দুধ লাইভে দহন করে দেখাই দিয়েছেন।
হ্যাঁ
তো আজকে তো সময় নিয়ে আসছে, অবশ্যই কিন্তু দুধ একটা করে দহন করে দেখাই দেবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখাবো।
আচ্ছা, সকালে একটানা কতটা দুধ দহন করে দিতে পারবে
বিশ প্লাস দুধের এক টানে এখন বিশ প্লাস এই সকালে এখন দোয়া দেখা দেবো,
ভাই? ভিডিও কিন্তু ভিডিও সরাসরি লাইভে কিন্তু কোনো কাটিং মাটিং হবে না ভাই,
লাইভেই বললাম, কোনো কাটিং মাটিং লাগো একদম বিশ প্লাস দুধ আমি এখন সরজমিনে দুয়া দহন করে দেখাবো।
বিশের উপরে হবে তো
বিশের উপরে এক পা হলেও হবে, তবে আমি বিশ গ্যারান্টি সকালে দেখাবো। হ্যাঁ, মানে এখন বিশ, আবার বিকেলে বারো তেরো,
গ্যারান্টি একদম। আচ্ছা, তাহলে মোটামুটি তেইশ তিরিশ বত্রিশ লিটার দুধ হচ্ছে।
তেত্রিশ চৌত্রিশ দুধ আছে, আমি তিরিশ গ্যারান্টি দেবো
আচ্ছা, আপনি এক হাজার তিন থেকে চার লিটার দুধ কমায় দিচ্ছেন, যেই নেবে তিরিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
তোমায় দিই। জি জি।
আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি একজন পুরাতন খামারে সবাই চেনে।
জি জি।
কথা বাড়াবো না, দর্শকদের গরু দেখাবো এবং সরাসরি দুধে লাইভে দুধ দহন করে দেখাই দেবে।
আমি যে দুইটা গাভী দেখাবো আমার দর্শক ভাই, এত পচালবাজি গাভী দুইটা দেখান, দেখলেই দর্শক ভাই বুঝতে পারবেনি, একটা মুন্ডি আর একটা মুন্ডি বাদে সিঙ্গালা দেখান।
জি, কারণ কথা বাড়াবো না, কালেকশন দেখাই। ভাই মাশাআল্লাহ, ভিডিওর এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের ডাবল বডি গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন স্বপন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মনে করো মুন্ডি জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাভী। ভাই এই কি উলান পালান না ভাই সেই গাভীর ভাই?
এই এগুলা ভাই, এগুলা মুন্ডি গাভী, এসব গরুগুলার মনে করেন উলান পালান মুন্ডি গরুর দুধই বেশি ভাই।
জি জি ভাই, এর আগে কিন্তু অনেকদিন আগে এরকম গাভী কালেকশন করছিলেন ভাই, লাইভে সরাসরি ভিডিওতে দহন করে দেখাই দিছিলেন ভাই।
আমি এই এই মুন্ডি গাভী, আমি এই মুন্ডির আগে বেশি এত ভালো সরস মুন্ডি আমি কোনো সময় পাইনি।
দাঁতে কয়টা আছে স্বপন ভাই?
দাঁতে কেবল গা দুইটা, কেবল সাবু মাত্র দুইটা।
সবে মাত্র দুই দাঁত। জি,
হ্যাঁ, অরিজিনাল যাক কয় জাতমান সেটা।
আরে কি মুন্ডি ভাই, যে গেট আপ মেট আপ দেখতে পাচ্ছি, লাভি কম্বল সেরকম কি আছে গাভীগুলোর ভাই?
হুম, ওরে সে কোনো নাবি নাই, কোনো নাবি নাই। আর মাথাটা কি দেখছ, একদম মনে হচ্ছে যে ইয়ে কান ভরা চুল দেখছো একদম, আর মাথাটার ডিজাইন টুকি দর্শক দেখাও।
জি জি ভাই, আমরা শুনেছি যে মুন্ডি গাভী দুধে কখনো ফাঁকি দেয় না।
হ্যাঁ এই যাচ্ছ না মুন্ডি মুন্ডি জাত যাক কয় দেখাও দর্শককে দেখো একদম কেবল গা দুইটা
জি, দাঁত ধরে দেখাবেন ভাই, গোটা খুব শক্তিশালী কিন্তু ভাই।
এই দেখ এই দেখো এই দেখো দুইটা দাঁত কেবল গা উঠতেছে দেখছো, কেবল গা বকনার তেনে গাবি।
ভাই ছয় মাত্র দুই দাঁত দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সেরকম লাভই কম্বল কোনো কিছুই নাই।
হ্যাঁ আর গরুটা উঁচা কত দেখছো, আমার মাথার তেনে কত উঁচা, দেখাও দর্শক দেখাও।
জি ভাই জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন ডাবল বডির একটা গাভী, প্রথমবারের মতো বাচ্চা নাকি ভাই?
এই প্রথমবারের মতন বাচ্চা দিচ্ছে
উলান পালান তো ভাই গরু কি ঠেক দেওয়া আছে নাকি সকালে যতটুকু হয় অতটুকু উলান আছে?
এটা। এটা মনে করো এখনো ঠেক দিবার সব গরুগুলা হয়নি বুঝছো।
আচ্ছা, এক কথায় লিগেল যতটুকু উলান হয় সকালবেলায় প্রতিদিন সেরকমই হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ সকালবেলা প্রতিদিন যেরকমের এখন ওই রকমের।
আচ্ছা ভাই, সঙ্গে কি বাচ্চা স্বপন ভাই?
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চারা কি মায়ের জাতি কিংবা মায়ের মতো কি মুন্ডি হবে?
বাচ্চাটা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ানের বীজ দিবা,
হলস্টাইন ফ্রিজিয়ান সিং হবে না মায়ের মতো মুন্ডি হবে? এখন গেটআপ দেখে কি মনে হচ্ছে ভাই?
মুন্ডি তো হবি।
একটু মাথা দাঁড়িয়ে দেখান তো বাচ্চা।
এই দেখো এই দেখো মাথার কোনো খাপ ইয়ে নাই কো, একদম ইয়ে মুন্ডি হবে
জি জি জি, দর্শক ভাইয়া দেখতে পাচ্ছিলেন মাথায় কোনো কিছুই দেখা যাচ্ছে না, মুন্ডি হবে।
না, কিছু নেই, মুন্ডি হবে,
আচ্ছা, এমনি উলান পায় না, হাত দিলে তো কিছু বলে না স্বপন ভাই?
কিচ্ছু বলবে না তুমি।
একটু লাইট সাইডে দেখায় দেন গরুটা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, আপনাদের সরাসরি বডি দেখায় দিচ্ছি।
হ্যাঁ
মানে এক কথা টান দিলে কি দুধ বের হবে ভাই?
একদম বদনা ললের মতন দুধের।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু ভাই মাছি মশা লাগতে পারে, পা উঠাইতে পারে, সেক্ষেত্রে অনেকে।
ওটা এটি এখন অবলা, এটি তার মানুষ না যে আমি মানুষকে দেখাচ্ছি অবলা।
জি ভাই, আমরা তো বুঝি, যারা দর্শক ভাইরা ক্রেতা ভাইরা আছে অনেক বলে যে ভাই বাছুর লাগাইলে হয়তো পাটা উঠে, আসলে কিন্তু তা না।
হ্যাঁ
জি
শোনেন, যেমন একটা মেয়ে দেখতে গেলে অসুন্দর থাকলেও সুন্দরী হয় সাজি থাকে, আর এটি তো অবলা, আমরা তো মনে করেন ওইভাবেই দেখাচ্ছি, সে তো মনে করেন লাফও মারতে পারে, এটি অবলা।
জি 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 অবশ্যই পারে। জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
দর্শকরা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের চারটা বার টানতে দেখাই দেবো।
এই দেখো
জি, এই ভিডিওর এক নাম্বার বারটা, হ্যাঁ সামনের এক, হ্যাঁ পরবর্তী দেন দুই, দুই নাম্বার পানায় দিছে ভাই অলরেডি, জাতের গরু ভাই এগুলো।
এক নম্বর, দুই, এটা ফানা আবার দিলে
হ্যাঁ এবার তিন নাম্বার বাট, মাশাআল্লাহ ভাই, মানে টান দিলে দুধ বের হচ্ছে, টানে টানে দুধ বের হচ্ছে ভাই। দর্শকরা দেখতেই পাচ্ছেন টান দিলে দুধ বের হচ্ছে ভাই। দুধের গ্যারান্টি দিবেন কেমন এই গাভীটা থেকে?
এই গাড়িটার দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটারের, চব্বিশ
জেনুইন চব্বিশ, সকাল বিকাল মিলে কি চব্বিশটা গ্যারান্টি থাকবে?
সকাল বিকাল মিলে।
সকালে এক টানে কেমন গ্যারান্টি থাকবে ভাই?
সকালে এক টানে দুধের গ্যারান্টি থাকবে সতেরো,
সতেরো। চামচা কেমন পাতলা টান দিয়ে দেখায় দেন।
একদম কাগজ, এটা তো বলা লাগবে না, একদম তো আর শার্টের মতন কাগজ, একদম কাগজ।
আচ্ছা, একদম কাগজের গাভী ভাই। আপনি কিন্তু ইদানিং কিছু লাল গরু বিক্রি করতেন, পাশাপাশি আবার ভালো জাতের গরু নিয়ে আসছেন।
হুম শোনেন, লাল গরু বিক্রি করতাম, করতে করতে এখন এই গরু দুইটা মনে করেন যে এমন জাত মানের পায়ে গেছি, মনে করেন মিলে গেছে।
হ্যাঁ
এখন মনে করেন লাল গরু বাদ দিয়ে এখন মনে করেন এই গরু দুইটার লোভ আর সামলাইতে পারেনি কো, বুঝছেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন স্বপন ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা, চাইলে পারে তিন লাখ আশি সত্তর, এক তিন লাখ দশ হাজার টাকা, বুঝছেন না?
ভাই একদম একদম বলে দিবেন, একদম ভাই, দামাদামির সুযোগ নাই ভাই, আমারই দাম চাবেন না তাতে।
তিন লাখ দশ হাজার টাকা আসবে, এক সাইড দেখে শুনে দেবে।
আচ্ছা, আপনার তিন লক্ষ দশ হাজার চাওয়া দাম, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দাম দর করে আপনাদেরকে নিতে পারবে।
চাওয়া নিতে পারবে।
গাভীটা পুরো বডি আপনাদের দেখাই দিচ্ছি কিন্তু মাশাআল্লাহ।
জি দেখান,
দাম দরের সুযোগ সুবিধা অবশ্যই থাকবে,
গরুটা কি তিন লাখ দশ হাজার দাম চাইলাম, অন্য কোনো খামারে চার লাখের উপরে চাবি না, এটাও ভাবতে হবে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই। জাতমান চিনতে হবে, গাভীর দুধ থাকতে হবে।
জাতমান চিনতে হবে, গাভী কিনতে হলে আগে যাচ্ছি না লাগবে।
আচ্ছা স্বপন ভাই, যে দাম চাইলেন সীমিত কথা বলার সুযোগ আছে।
হালকা সীমিত কথা বলার জায়গা।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার সাইড করে দুই নাম্বার দেখাই।
জি দেখেন।
স্বপন ভাই দুই নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী আমরা দেখতে পাচ্ছি ভাই। এটা বললেন সরাসরি লাইভে দুধ দহন করে দেখাই দিবেন ভাই।
জি ভাই।
এই গাভীটা কত বড় ভাই, খামারের ভিতরে মনে হয় এক খামার গরু লাগতেছে ভাই, এত বড় গাভী।
ও ভাই ওই এক গরুই এক খামার ভাই, এ যার খামারে যাবি তার খামারে ওই এক গরুতে মনে করেন এক খামার ভরে যাবি ভাই।
মানে এই গরু, আরে কি উলান পালান স্বপন ভাই।
হ্যাঁ এটা দর্শকের দেখান কি ওলান পালান এটাই দেখান।
ভাই এই গরু কি দোহান করে দেখানো যাবে লাইভে ভাই?
এই হ্যাঁ এখন দোয়ান করে
আচ্ছা, এক টানে কয়টা দুধ দিবেন আপনি? এক টানে,
আমি এখন মনে করেন দুধ দেখাবো হচ্ছে বিশটা দুধ, এক টানে মনে করেন বিশটা দুধ মনে করেন আমি এখন দেখা দেবো, বুঝছেন?
এক টানে বিশ লিটার,
এক টানে এক টানে সারাদিনে দুধ পাবে চৌত্রিশ কেজি, বুঝছেন?
সকালের এক টানে বিশ লিটার স্বপন ভাই। দুধ কম হলে ভাই, দুধ দেখেন কম, বিশের কম হয়
একটা বেশি হবে তাও কম হবে না, দুই লিটার বেশি হবে, কম তো হবেই না।
যদি এক লিটার দুধ কম হয়, এখন এক লিটার দুধ কম, চ্যালেঞ্জ।
আপনি দোয়া চ্যালেঞ্জ করে দেখান, আমার দর্শক ভাইয়ের চ্যালেঞ্জ করি দোয়া দেখান। এর ভিতরে এই দুধের ডোল মনে করেন লক্ষ্মী ডোল ভাই, এই ডোলে মনে করেন যা আছে দোয়ানোর পরে কাগজ হয়ে যাবে, খালি দুধই বাড়াবে, বুঝছেন?
জি ভাই, তাহলে তাহলে এখন লাইভে সরাসরি দুধ দোয়ান করবো।
হ্যাঁ দুধ দোয়াই দেখান, যে দুধ দোয়াই বাচ্চা লাগা দাও তো দেখি, এই যে বাচ্চা লাগা দাও, বাচ্চা কি দর্শকের দেখান, হাম্বুর বাচ্চা, আর বাচ্চা
এই দুধ দোয়ান করেন দেখি, বাচ্চা কোনটা, কোন বাচ্চা কোনটা? মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, সরাসরি আমরা লাইভে দুধ দহন করে দেখাই দেবো ভিডিওর ভিতরে। দর্শকরা দেখেন, তো বসেন দুধ দহন করেন। স্বপন ভাই আপনি কিন্তু গ্যারান্টি দিচ্ছেন যে বিশের কম হবে না, উঠতে গেলে এক লিটার বেশি হবে।
বিষের উপরে যাবি, বিষের উপরে যাবি ভাই,
জি, বিশের উপরে যাবে।
বিষের উপরে যাবি।
আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন সামনে কিন্তু কেউ কোনো ধরে নাই, গরুটা কিন্তু একাই দাঁড়ায় আছে স্বপন ভাই।
জি আর কি জাতমান দর্শকের দেখা।
আচ্ছা, বললামটা গরু কিন্তু অলরেডি পানায় দিছে স্বপন ভাই।
হ্যাঁ
সকালে এক টানে বিশ লিটার, বিকালে কেমন পাওয়া যাবে স্বপন ভাই?
বিকালবেলা দুধ বারো তেরো লিটার দুধ পাওয়া যায়।
বারো থেকে তেরো।
জি
তাহলে ভাই জেনুইন বত্রিশ থেকে তেত্রিশ।
আপনার তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যে কোনো লোক যদি কাল নেয়, হ্যাঁ আমি মনে করেন এক গরুর গ্যারান্টি সহকারে দিয়ে দেবো ভাই, জেনুইন গ্যারান্টি।
জি জি, একদম জেনুইন গ্যারান্টি দিবেন।
আর গোটার মাজা কি কোমর কি দেখান গরু, বুঝছেন?
জি ভাই, বল বললামই তো ভাই, এটা একটা এক খামার গরু এটা দেখতে পাচ্ছি।
এটা এটা গরু যে খামারে যাবে ইনশাল্লাহ তো গরু পাঁচটা লাগবে না, একটাতেই মনে করেন কাম হয়ে যাবে।
আচ্ছা, কোন বালতির দহন করবো? বালতির আমার দর্শককে দেখাই দিন।
এই যে এই দেখেন এইসব বালতি আছে তেরো লিটার বালতি, বুঝছেন? এই বালতি মনে করেন যে দুই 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 বানে মনে করেন বালতি লোড হয়ে হয়ে যাবে,
আচ্ছা, একদম ফাঁকা। হ্যাঁ, এবার দুধ দহন করা শুরু করেন। আচ্ছা, তেরো লিটারের বালতি এটা, দুইবার দুধ তো ভরে যাবে।
দুই বানের বালতি ভরি ভরি যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা সরাসরি দেখাই। আর এইসব গাভী কিনলে স্বপন ভাই কখনো লস হবে না তো?
শোনেন, এর আগে আমি একটা গাভি দেখাইছিলাম, বুঝছেন?
জি ভাই।
আজকে একটা উঠ থেকে মনে করেন যে অনেক হাই কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা
এই গাভিটা দর্শকের দেখান, দেখানোর পরে এমনি দর্শক বুঝতে পারবেন না।
জি,
দেখেন ওলান এই সাইড থেকে সুন্দর করে ক্যামেরা ফুল গোড়া ভিডিও দিয়ে দেখান,
হ্যাঁ ভাই, দর্শকরা দেখতে পাচ্ছিলেন ভাই এত বড় গাভী কিন্তু ভাই মানে আটানো যাচ্ছে না কিন্তু ভাই, সরজমিনে না আসলে কিন্তু ভাই এই গরুটা ধারণ ক্ষমতা কি বুঝতে পারবে না দর্শক ভাইরা।
ক্যামেরায় আবে না না ভাই, না, হ্যাঁ না।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
আর আল্লাহ যে কোলে বাচ্চা দিয়েছে বুঝছেন, অবাস্তব একটা বাচ্চা মনে করেন, এই যে দুধ ছাড়ি গেলে বাচ্চার দামই মানে হয় দুই লক্ষ টাকা হবে, বুঝছেন?
জি ভাই। আচ্ছা আচ্ছা ভাই, দহন করার সময় জি জি ভাই বালতি কিন্তু পরায় কিন্তু হাফ বালতি হয়ে যাচ্ছে কিন্তু ভাই, মানে এত ধারবাট এত সুন্দর।
দেখেন মেশিন, মেশিন, এটা মেশিনেও এত জোরে দুধ বাড়ায়। হ্যাঁ এত দারবা।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন দোয়াই দিলে একদম বকনা গায়ের মতো চিটে হয়ে যাবে।
আরে আল্লাহ,
স্বপন ভাই এখানে একটু পিছনে আসে, উলানে এখন হাত দিলে কি লড়বে?
তাহলে লড়বেই। এখন ভাই, এখন আমি গ্যারান্টি দিতে পারবো না ভাই, এখন ঘোষ দোয়াচ্ছে।
জি, সেক্ষেত্রে কিন্তু পিছন থেকে দেখা যায় উলানটা টাইট আছে।
হ্যাঁ তারপরে
হ্যাঁ, দোয়াই দিলে একদম চিকন মানে চিটে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সিটি হয়ে যাবে, হ্যাঁ জায়গা তো খালি হয়ে যাবে তখন।
আচ্ছা, দোয়ানের পর টান দিয়ে দেখাই দিবেন যে জায়গা কিরকম খালি হয়েছে। আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছিলেন আপনার চারটা বাট খুব সুন্দর টান দিয়ে দেখাই দিচ্ছি আমরা। দুধের রকগুলো কিন্তু একদম ভেসে ভেসে উঠছে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই এমনি তো গরুতে কোনো সমস্যা কোনো কিছু নাই ভাই।
এসব এত দামের গরু ভাই, কোনো সমস্যা রাখলে হবে ভাই?
জি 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 দর্শক
গরুটার মাজা বাচ্চা সব দিক দিয়ে মনে করেন যে গরুটার দেখেন পায়ের দিকে
জি জি
সব আলহামদুলিল্লাহ মনে করেন ভালো।
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখতে ভাই মানে দহন করতেও মজা লাগে কিছু গরুর ভাই।
দেখেন কি ধরে দুধ বাড়াচ্ছে, কি দুধ বাড়াতে বেশি। হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এইগুলা বেশি দুধের গরু না
জি, আর বানগুলো কি ভাই একদম কলা কলা বাদ, দুধ টান দিলে একদম দুধ বের হচ্ছে ভাই, এরকম একটা গেট আপ ফুল।
ভাই,
এই রাত তেরো লিটারে বালতি মোটামুটি তো দশ লিটার দুধ দহন করে ফেললো ভাই।
এটা তো হবেই ভাই।
দর্শক
আমি বললাম না যে বিশ লিটারের উপরে হবে।
জি, আজ দুইটা গাভি দেখাচ্ছেন, এক নম্বরে মুন্ডি দেখাইছি ভাই, ওইটা দুধ গ্যারান্টি দিচ্ছেন ভাই পঁচিশটা।
জি
আচ্ছা এটা আপনার ভিডিওর দুই নাম্বার, এটা দুধ গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে ভাই জেনুইন তিরিশ লিটার।
এই শব্দ করে কি ডাইরেক্ট
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই দুইটা গাভি থেকে জেনুইন পঞ্চান্ন লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আপনার এই রীতিতে দুধের গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার, কিন্তু আমি তিরিশ লিটারের কথা বললাম।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন সরাসরি সকালের এক টানে দুধ থাকবে জেনুইন বিশ লিটার। ভাই উলানটা কিন্তু কেমরে কমে আসতেছে ভাই।
তো কমবে না দুধ, এক বালতি মনে করেন তেরো লিটার দুধ অলরেডি বাড়া গেল।
জি
গরুর এসব হচ্ছে মাজায় হচ্ছে মনে করেন যে এর যে মাজার যে ধরন, হ্যাঁ
জি, মাজারায় কিন্তু ভাই অনেক ভারী মাজা দেখতে পাচ্ছিলাম আমরা।
মাজাটা
আর গাভীটা কত বড় দর্শকরা যদি সরজমিনে আসে তাহলে বুঝতে পারবে। দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
এই বালতি ওই এটা এটি আর এক বালতি লাগ,
বালতিটা চেঞ্জ করেন। আরে ভাই খালি বালতিটা নিয়ে আসেন, রাখবেন কোন বালতিতে, সে বালতি সামনে নিয়ে আসেন, ক্যামেরার সামনে নিয়ে আসেন।
এই যে
ফাঁকা আছে তো? হ্যাঁ, উপর করেন, উপর করেন, হ্যাঁ একদম ফাঁকা, ঠিক আছে। এবার রাখেন, সামনে রাখেন।
এটা বেশি ঢাল,
ভাই এটা কত লিটারের বালতি?
এটি বাইশ লিটারের বালতি।
বাইশ লিটার। হ্যাঁ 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 ভাই পড়ে যাচ্ছে ভাই, চেঞ্জ করেন, চেঞ্জ করেন। দুধ স্বপন ভাই কিন্তু চ্যালেঞ্জ দিছে। ঠিক আছে, পরবর্তীটা দেন ভাই। ভাই এটা সামনে রাখেন, সামনে রাখেন, ওটা ফাঁকে নেওয়া যাবে না, সামনে নিয়ে আসেন। হ্যাঁ সামনে রাখেন, বাস থাক। হুম,
সকালবেলা তেইশটা বাইশটা দুধ হবি ভাই এক টানে।
সকালের এক টানে দর্শকরা দেখতে পাচ্ছেন আপনাদের সরাসরি লাইভে যদি এরকম সকালে এসে যদি দুধ দহন করে পাবনা জেলা থেকে গরু কেনে স্বপন ভাই, তাহলে তো কোনো দর্শকই প্রতারণা হবে না ভাই।
গরু এখন ভাই দর্শক কেনে ভাই, গরু মনে করেন দর্শকের চিনা লাগবে আগে, বুঝছেন?
অবশ্যই,
খালি পকেটে টাকা থাকলেই যে জিনিস পাওয়া যাবে এও না, আবার পকেটে টাকা থাকলে মনে করেন জিনিসের অভাব নাই, কিন্তু জিনিস বেশি কিনা লাগবে, বুঝছেন?
জি অবশ্যই ভালো জাত মান দেখে যাচাই করে নিতে হবে।
জি
এই গাভীটা জেনুইন সকালের এক টানে বিশ লিটার, বিকালে হবে মোটামুটি ভাই বারো থেকে তেরো লিটার, জেনুইন ত্রিশ লিটার দুধ দিচ্ছেন গ্যারান্টি।
জি জি, বুঝেছেন দুধের ধারা ডাকি।
জি ভাই, ভাই টান দিলে মনে হয় দুধ বের হচ্ছে।
হুম,
আর ওলানটা কিন্তু এখন একদমই ছোট হয়ে যাচ্ছে ভাই, বকনা গরুর মতো।
এগুলা জাতের এসব গরুগুলা হচ্ছে জাতের মধ্যে সেরা।
জি
এই গরুর কখনো উলান মনে করেন যে ঝুলা উলান হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে দোয়ানোর পরে আর কোনো মাংসের উলান থাকে না।
আচ্ছা, দোয়ানে পর দোয়ানে পরে একদম চিটে হয়ে যাবে।
হ্যাঁ,
দর্শক ভাইরা আপনারা দেখতে পাচ্ছিলেন
বৃষ্টি আসে গেল,
ভাই স্বপন ভাই কিন্তু চ্যালেঞ্জ দিছে, আপনি যদি আবার ভাই একদম বাছুরের দুধ দুধ রেখে দিয়েন, একদম চিপে দুধ দহন কর।
বাছুরের দুধ থাকলেও মনে করেন দুধ পাবে।
আচ্ছা একদম চিপে দুধ দহন করার দরকার নেই, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আর গরুটা কিন্তু এতই ঠান্ডা ভাই, সামনে একটা ছোট মানুষ দাঁড়ায় আছে তাও এত লড়াচড়া করতেছে না।
ওই যে এক একটু যায় পাটাও চলতেছে, দেখেন মাছি কত দেখছেন।
জি ভাই জি, এই মাছির জন্য হয়তো দর্শকরা দেখতেই পাচ্ছেন মাছি লাগে আছে। সরাসরি আপনাদের লাইভে দুধ দহন করে দেখাই দিচ্ছি আমরা।
এইটা মোটা।
শোনেন, যার গরুর দুধ আছে সে বুকে বল করি লাইভে দেখানোরও ক্ষমতা রাখে, বুঝছেন?
জি ভাই, অবশ্যই রাখবে, অবশ্যই।
সামনেও মনে করেন সাত দিন ভরি দোয়া দেখলে পারে উনি মনে করেন দেখে নিতে পারবে, বুঝছেন?
জি জি জি। আর পিছন দিক থেকে আমরা একটু দর্শককে দেখাই। দর্শকরা দেখেন আগে যেরকম ছিল আর আগে এখন কিরকম হয়েছে। এখন তো একদম ভাই উলানটা ছোট হয়ে গেছে। দুধ কি আরো হবে ভাই?
দুই বালতি পারে দুধ হবে, দুই বালতি পারে দুধ হবে।
দুই বালতি পার হয়ে যাবে।
হ্যাঁ, ফেনা টেনা আসতো দুই বালতি পারে হবে।
দর্শকরা দেখতে পাচ্ছেন ধার বাটগুলো কি, ধার বাটগুলো খুব সুন্দর ক্লিয়ার, কি সুন্দর ধার বাট দর্শকরা দেখতে পাচ্ছেন। ভাই এইগুলো আপনাদের সংগ্রহ করবে কিভাবে যারা প্রবাসী ভাইরা ভিডিও দেখতেছে? প্রবাস থেকে যারা সংগ্রহ, প্রবাস থেকে তো আসতে পারবে না তাই
সরাসরি আসবে আসসারি। হুম,
তাদেরকে বাইরে থেকে লোক পাঠাইতে হবে।
সব গরু নিতে হলে ভাই আমার কথা হচ্ছে কি জানেন, মেলা দামের গরু এখন জানিনি কার ভাগ্যে হবি ইনশাল্লাহ দেয়।
জি হ্যাঁ হ্যাঁ,
তারপরেও একটা জিনিস আমি বলতে পারি, আমার বহুত ভালো ভালো খামারি আছে, গরু সরজমিনে দেখি মনে করেন চলে আসবি। তবে একটা কথাই বলবো, এসব গরুগুলি আমার কাছ থেকে কেনেন আর পাঁচজনের থেকে কেনেন, হ্যাঁ দুই বালতি ফুল
শেষ। ঢালেন, ঢালেন ভাই, এক বালতি করেন। হ্যাঁ ঠিক আছে। তো এই বালতি কত লিটার বালতি ভাই? এটা বাইশ লিটার।
বাইশ লিটার ফেনা টেনা আছে,
তাহলে কি দু লিটার বাদ দেবো আমরা, না এক লিটার বাদ দেবো?
দুই লিটারই বাদ দেন।
তাই আর কি মাপ দেবো নাকি এই অবস্থায়?
কেন মনে করেন যে জিনিয়াল বিশ লিটার দুধ আছে,
জেনুইন বিশ লিটার। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন জেনুইন বিশ লিটার। আপনি কিন্তু বাইশ লিটার বালতি বলছেন, আমরা দু লিটার বাদ দিয়ে দিলাম।
বাইশ লিটার বালতি বলেছে। হ্যাঁ
দুধ কি রাখবেন? দুধ ঢালেন তো দেখি, আমরা বালতি মাপ দেবো। বালতি লেখা তো আছে বাইশ লিটার।
হুম, বাইশ লিটার।
আচ্ছা ঠিক আছে, চলো নিয়ে যান। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন জেনুইন দুধের জেনুইন গ্যারান্টি দেবো আমরা, সরাসরি দুধ মাপে দেবো এখানে।
ঢালি দেবো না,
হ্যাঁ, আপনার কি মাপার সিস্টেম আছে? মাপা যাবে?
না মাথার পোয়া নেওয়া শুনে।
এটা বাইশ লিটারই বালতি ভাই, বালতির লেখা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দুধটা ঢালেন। লেখা তো আছে নাকি ভাই বাইশ লিটার? ভাই এদের দুধ ঢালা পরে ভাই কোথায় লেখা আছে দেখেন তো ভাই।
দেখে দেখে রে, এই এই দেখেন, এই দেখেন বাইশ লিটার, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখা যাচ্ছে। এখন হয়তো ভাই ক্যামেরাতে ভাই লাল জিনিস ভালো বোঝা যাচ্ছে না, তাতে ভাই জেনুইন বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ দুধ, হ্যাঁ
যাক ভাই আপনার কথার দাম আছে, লিগেল কথা যেটা আছে ওইটাই বলছেন। আচ্ছা দুইটা গাবি কোনো দশায় একসাথে জোড়া নিলে শুধু সুবিধা কি কি দেবেন স্বপন ভাই?
সুবিধা দুইটা গাবি একসঙ্গে নিলে পারে গাড়ি ভাড়াটা সুযোগ সুবিধা থাকে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি, জি,
আচ্ছা, রাখাল খরচ ফ্রি থাকবে। আচ্ছা, আজকে কি এই পর্যন্তই দেখাবেন?
আজকে এই পর্যন্ত কথা।
খামারে তো আরো তিন চারটা গরু আছে, দুইটাই দেখাবেন।
ওই যে ওই ওইগুলা ওইগুলা আজকে দেখাবো না, ওইগুলো পরে দেখাবো। জি
কোন দর্শক যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা থাকবে, দুইটা গাড়ি গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঠিকানা জানিয়ে দিবেন স্বপন ভাই। ঢুলটি বাজার।
জি, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero seven চৌত্রিশ বিরাশি পঞ্চান্ন।
মোবাইল নাম্বার, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন স্বপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।